আসসালামু আলাইকুম, সমতলের পক্ষ থেকে আপনাদের জানাই সাদর সম্ভাষণ ও শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, আজকে হাজির হয়েছি আরেকটি প্যাকেট চায়ের ভিডিও নিয়ে। যারা আপনারা প্যাকেট চায়ের ব্যবসা করছেন বা করবেন চিন্তা ভাবনা করছেন তাদের উদ্দেশ্যে এই ভিডিও। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই প্রশ্ন করেন, অনেকেই ফোন করে বলেন যে ভাই প্যাকেট ব্যবসা করতে গেলে কি কি আপনার লাইসেন্সের প্রয়োজন। আজকের আলোচনা সে বিষয় নিয়ে। আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন বা নতুনভাবে আপনি যদি ব্যবসা করতে চান বা নিজের নামে যদি আপনি প্যাকেটজাত করতে চান তাহলে কি কি লাইসেন্স লাগবে সেটা তো আপনি জানতে চেয়েছেন। আসলেই বর্তমান প্রেক্ষাপটে আপনার বিজনেস, চায়ের বিজনেস করতে হলে সব রকমের লাইসেন্স লাগবে, তাহলে আপনি মার্কেটে কাজ করতে পারবেন বা মার্কেটে টিকতে পারবেন, নাহলে কিন্তু পারবেন না। প্রথমেই আপনাকে যেটা প্রথমে করতে হবে, এক নম্বরে ট্রেড লাইসেন্স। প্রথমেই আপনি যেই এলাকারে হন না কেন, পৌরসভা হলে পৌরসভা থেকে, ইউনিয়ন থেকে হলে ইউনিয়ন থেকে আপনার ট্রেড লাইসেন্স করতে হবে। এরপরে করতে হবে আপনার tea board, tea board licence আপনার টি বোর্ড থেকে লাইসেন্স নিতে হবে। এরপরে বিন এবং টিন করতে হবে। হ্যাঁ, তিন নম্বরে বিন এবং টিন। এরপরে আপনার আবেদন করতে হবে বিএসটিআই, যেহেতু আপনি প্যাকেট নিজের নামে করবেন। এরপরে আপনার এরপরে লাগবে হচ্ছে টি টেস্টার। আপনাকে অবশ্যই টি টেস্টারের একজন টি, আপনি প্যাকেট যেহেতু করবেন এবং চা পরীক্ষা নিরীক্ষার একটা বিষয় আছে, তাহলে অবশ্যই টি টেস্টারের একটা প্রয়োজন। এরপরে ব্লেন্ডিং লাইসেন্সের প্রয়োজন। যদি এই কয়েকটি আপনি ধাপ অতিক্রম করতে পারেন তাহলে আপনি সফল একজন ব্যবসায়ী হতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আমরা প্রতি বস্তার জন্য কিছু অ্যাডভান্স নেই, বাকি টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পরে দেখে শুনে রিসিভ করতে পারবেন। তবে প্রথমেই বলছি প্যাকেট চায়ের ভিডিও। তবে চলুন দেখে আসি আমার কাছে কি প্যাকেট রয়েছে। এই যে দেখেন, আমার কাছে বিএসটিআই কমপ্লিট করা একটি প্যাকেট। এই প্যাকেট নিয়ে ব্যবসা করলে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আপনাকে কেউ আপনাকে বলবে না যে ভাই এই প্যাকেটে বিএসটিআই আছে কিনা এবং আপনার সরকার অনুমোদন দিয়েছে কিনা আপনি যে ব্যবসা করছেন। এটা একশো পার্সেন্ট কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এই প্যাকেট নিয়ে আপনি যদি সারা বাংলাদেশে যেখানেই আপনি মার্কেটিং করেন, আপনাকে কেউ অবৈধ আপনি ব্যবসা করছেন এটা বলতে পারবে না। এটা আমাদের সরকার আমাদেরকে সব পরীক্ষা নিরীক্ষা অতিক্রম করার পরে কিন্তু বিএসটিআই আমাদেরকে যেহেতু দিয়েছে, এই প্যাকেট আমরা বিএসটিআই কমপ্লিট করা। এবং পিছনে এই যে লোগো, এটাতে আপনি স্ক্যান করলে আপনি কিন্তু বুঝতে পারবেন যে আসলে কোম্পানি আপনাকে বিএসটিআই দিয়েছে কিনা। সমতল টি প্রিমিয়াম, এই প্যাকেট নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। আরেকটি প্যাকেট আমাদের কাছে রয়েছে, সেটা হচ্ছে সমতল স্পেশাল। এই প্যাকেট নিয়েও ব্যবসা করতে পারেন। অনেক এলাকায় পিডি এবং বিওপি চলে, অনেক এলাকায় ডোবাবাতি চলে, অনেক এলাকায় সিডি ডাস্ট চলে। যেটাই চলুক না কেন আমাদের এই প্যাকেট নিয়ে ফয়েল প্যাকেট এবং বিএসটিআই কমপ্লিট করা এক প্যাকেট নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আপনি ঠিকই শুনেছেন। আমাদের সাথে ব্যবসা করতে হলে আমাদের যে দুটি নাম্বার রয়েছে স্ক্রিনে, দুটি নাম্বারে ফোন দেওয়ার সময় সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত, এর মধ্যেই যাবতীয় কথা আপনি বলে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে ডেলিভারি করে থাকি। আমরা আপনার এলাকায় কী কুরিয়ার রয়েছে আপনি জেলা বা উপজেলার নাম বলবেন, আমরাই বলে দিতে পারবো আপনার এলাকায় কী কুরিয়ার রয়েছে। প্রিয় ভিউয়ার্স, আসলে অল্প সময়ের মধ্যে অনেক কিছু কথা বলা যায় না, তবে যারা নতুনভাবে নিজের কোম্পানি নিজের নামে কোম্পানি করতে চাচ্ছেন, যে আলোচনাগুলো করেছি, যে ট্রেড লাইসেন্স লাগবে, টি বোর্ড লাইসেন্স লাগবে, টিন এবং বিন লাগবে, বিএসটিআই লাগবে এবং ব্লেন্ডিং লাইসেন্স লাগবে। এই লাইসেন্সগুলো আপনি যদি আপনি নিতে পারেন তাহলে সব কিছু আপনি নিজের নামেই আপনি কমপ্লিট করে আপনি মার্কেটে যেতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আসলেই যারা চায়ে চা পাতা ভালো মানের খুঁজছেন তারাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং চায়ের বর্তমান বাজার ঊর্ধ্বগতি, আসলে এই ঊর্ধ্বগতি কবে নাগাদ শেষ হবে এটা বলা যাচ্ছে না, তবে এর মধ্যে টিকে থাকতে হবে। ভালো প্রোডাক্টটি পেতে আজই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করতে হলে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত মুঠোফোনে কথা বলে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আজকের আলোচনা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।